অনেক ভালো না? তো আমরা একটু জঙ্গলের ভেতরে ঢুকবো, পাশে আছে গঙ্গা নদী। চলো জঙ্গলে যাওয়া যাক। বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। ওদিকে আছে গঙ্গা নদী আর আমরা যাচ্ছি এখন জঙ্গলের ভিতরে। তো এই হচ্ছে আমাদের আফ্রিকার জঙ্গল, দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি একদম গভীরের দিকে। জানি না হঠাৎ রাস্তার মধ্যে কিছু বেরিয়ে পড়তে পারে, না বেরোনোর কিছুই নেই, কারণ জায়গাটি খুব ভয়াবহ, দেখতে পাচ্ছ। যেতে যেতে গা ছমছম করছে, মানে বোঝা যাচ্ছে আশপাশেই আছে। বাঘের গন্ধ পাচ্ছি আমরা, বাঘের গন্ধ, এই
বড় বাঘ বেরোচ্ছে,
বাঘের গন্ধ পেয়ে সামনে একই দেখছি দুটো মহিলা হেঁটে আসছে।
বড় বাঘ বেরিয়ে।
তাহলে আমরা যদি বাইক করে যাচ্ছি আমাদের ভয় লাগছে, তাহলে ওরা তো হেঁটে আসছে। ও আবার একটি বাইক আসছে, মানে একটা খুব গভীর জঙ্গল আছে একটা ভিতরে, তো সেখানে যেতে চলেছি আমরা। দেখা যাক কতটা ভেতরে আজকে যেতে পারি। এই দেখুন জঙ্গলের ভিতরে বাড়ি, জঙ্গলের ভিতরে আবার বাড়িও আছে, আবার ওখানে খেলা হচ্ছে। আমরা সব ছাড়িয়ে যাবো এখন ভিতরের দিকে, যতটা পারবো আমরা গভীরের দিকে আজকে যাবো, আজকে কভার করব। এসছি যখন যাবো।
না, এটা মারারই বল তো।
সো এই এবার আর কোনো মানুষ দেখা যাবে না, আমরা একদম ভিতরে চলে এসছি। আর কিছুক্ষণ দেখতে থাকো, অবশ্যই বাঘ দেখাবো। বাঘ দেখাবো যখন বলেছি তো বাঘ দেখাবো। রাস্তাটি যাচ্ছে দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে আমরা পুরো গভীরের দিকে চলে যাচ্ছি।
বলা যায় না, বাঘের থেকে বেশি ভয় আমাদের কুকুরের আছে, তো ওটাও না বেরিয়ে পড়ে। তো শেষমেশ আমরা চলে এসেছি কাছাকাছি। হ্যাঁ, তো এখানে কিছু ছেলেরা খেলাধুলা করছে, এর ভিতরেও দেখতে পাচ্ছ মানুষজন খেলাধুলা করছে, মানে এদের একদম ভয় নেই, বাঘের একদম ভয় নেই, যাকে বলে একদম বাঘের ভয় নেই। এখানেও খেলছে। সেই ফাইনালি আমরা চলে এসেছি একদম ভিতরে। আর এখানে এই ঘুড়ি লড়া হচ্ছে, এটাই দেখার জন্য আসলাম, দেখতেই পাচ্ছ। আর এই এদিকে একটু কিছু আছে, এই সো এই চলে এসেছি আমরা। যতটা পারলাম আমরা গভীরে আসলাম। গভীরে এসে আবার এখানে একটি রাস্তা ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু এটা রাস্তা না, এটা জঙ্গলের ভিতর আমরা প্রবেশ করে ফেলেছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, ভিডিওটাকে দুটো দাও।